সাংবিধানিক স্বীকৃতির দাবিতে বিক্ষোভরত জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে রাজধানীর মানিক মিয়া এভিনিউ। জুলাই যোদ্ধাদের সরিয়ে দিতে লাঠিচার্জ, টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলে সংঘাত শুরু হয়। গাড়ি ভাঙচুর ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে সংসদ ভবনের সামনের রাস্তায় আগুন ধরিয়ে দেয় জুলাই যোদ্ধারা। এর আগে বৃহস্পতিবার রাত থেকে সংসদ ভবনের সামনে অবস্থান করে জুলাই যোদ্ধা ব্যানারে জুলাই শহীদ পরিবার ও আহতদের একটি অংশ। তাদের অভিযোগ, সনদে জুলাই যোদ্ধাদের মূল্যায়ন করা হয়নি। জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা ও পুনর্বাসন নিশ্চিত করতে হবে। জুলাই শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের মূল দাবি দুটি। এগুলো হলো শহীদ পরিবার, জুলাই যোদ্ধাদের মৌলিক অধিকার সংরক্ষণ ও রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান। দর্শক, সংসদ ভবনের সামনে রয়েছেন আমাদের সহকর্মীরা, সেখান থেকে জানবো সেখানকার পরিস্থিতি। প্রথমে যুক্ত হব আমরা আনোয়ার হোসেনের সাথে। আনোয়ার, বিকেল চারটায় তো স্বাক্ষর অনুষ্ঠান হওয়ার কথা ছিল, তার আগেই পুলিশের সাথে জুলাই যোদ্ধাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটলো। এখন কি পরিস্থিতি বিরাজ করছে সেখানে জানাবেন।
আর ঠিক এই জায়গাটিতে একটু চিত্রটি আপনাকে দেখাতে চাই আপনার মাধ্যমে দর্শকদেরকে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঠিক যে আড়ং আমরা বলি যে জাতীয় সংসদ ভবনের যে এই মোড়টি, আড়ংয়ের সামনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় আপনি দেখছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং সেই সঙ্গে আপনারা দেখছেন যে দূর থেকেও কিন্তু আমরা কিছুটা দেখতে পাচ্ছি যে এখানে যে ধোঁয়া উঠছে, অর্থাৎ সাউন্ড গ্রেনেডের যে ধোঁয়া সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে জুলাই যোদ্ধা যারা আছে, যে ব্যানারে যারা এখানে বিক্ষুব্ধ বিক্ষোভকারী যারা ছিলেন তাদেরকে ছড়িয়ে মানে এখান থেকে ছত্রভঙ্গ করতেই কিন্তু মূলত এই বিষয়টি আমরা দেখেছি। এরই মধ্যে জুলাই যোদ্ধারা অনেকেই কিন্তু আহত হয়েছেন এবং যে আড়ংয়ের যে সামনের যে এই মোড়টি রয়েছে সেই মোড়ে আমরা দুই দিকে জুলাই যোদ্ধারা আসলে ছত্রভঙ্গ হয়ে গিয়েছেন এবং সেখানে দূরেও কিন্তু আমরা দেখছি যে তারা অবস্থান করছেন। এবং যদি বলি ঠিক আড়ংয়ের যে গলিটি রয়েছে সেই গলিতে অর্থাৎ যে এই যে লালমাটিয়া যে হাউজিং সোসাইটিতে যেতে যে রাস্তাটি রয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানেও কিন্তু বেশ কিছু জুলাই যোদ্ধা তারা এখানে অবস্থান করছেন এবং ঠিক তার সামনেই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা সেখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন এবং তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার যে প্রবণতা সেই প্রবণতাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন একটি উত্তপ্ত একটি অবস্থা। আর আপনি যেটি আসলে জানতে চেয়েছিলেন সেই জায়গা থেকে যদি বলি যে এই যে রাষ্ট্রীয় একটি বড় অনুষ্ঠান জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, সেটাকে কেন্দ্র করে আজকের যে পরিস্থিতি, শেষ পর্যন্ত গিয়ে আসলে এই স্বাক্ষর কার্যক্রমটি শেষ পর্যন্ত সম্পূর্ণ হবে কিনা এটাতেও একটা সংশয়, বড় প্রশ্ন কিন্তু রয়েই গেছে। এইরকম একটি রণক্ষেত্র অবস্থা জাতীয় সংসদ ভবনের সামনে, এখানে উপস্থিত থাকার কথা ছিল ঢাকায় নিযুক্ত যে যারা কূটনৈতিক আছেন তারা সহ আসলে আজকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যে তিরিশ বত্রিশটি রাজনৈতিক দল জোট, অর্থাৎ এই যে সনদকে স্বাক্ষরকে কেন্দ্র করে একটি বড় অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানের এই প্রাককালে এই অবস্থা সেটি নিঃসন্দেহে একটি প্রশ্নের জায়গা তৈরি করেছে। শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের কার্যক্রম কতটুকু পূর্ণাঙ্গ তা পাবে, এটি একটু বলাই বাহুল্য। নিশ্চয়ই করি দেখতে পাচ্ছেন আপনি এখনো কিন্তু একটি মারমুখী একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি দুই পক্ষের, সেটি নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন যে অর্থাৎ দুই পাশ থেকেই কিন্তু একটি ধাওয়া পাল্টা ধাওয়ার যে পরিস্থিতি পরিবেশ সেটি কিন্তু এখন পর্যন্ত এখানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই জাতীয় সংসদ ভবনের যে এই যে আসাদ গেট যেতে যে রাস্তাটি, আড়ং আড়ংয়ের সামনের মোড়, অর্থাৎ এখানে গলির রাস্তা এমনকি মোড় যে রাস্তা সেখানেও কিন্তু ছত্রভঙ্গ আকারেই কিন্তু সেখানে আছেন জুলাই যোদ্ধা যারা আছেন সেখানে অবস্থান নিচ্ছেন। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু সেখানে অবস্থান নিচ্ছেন। অর্থাৎ তাদেরকে পিছু হটানোর যে চেষ্টা সেটি কিন্তু করা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে। এখন একটু যেটি বলি বলতে চাই, আসলে এইরকম একটি অবস্থা পরিবেশের মধ্য দিয়ে আমরা দেখেছি যে এর আগে বারবারই যেটি বলা হচ্ছিল যে জাতীয় ঐকমত্য কমিশনের যে সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তিনি কিন্তু দুপুরের দিকেই একরকম আকস্মিকভাবে এসেই কিন্তু সেই মূল মঞ্চটি, সেই মূল মঞ্চে এসে কিন্তু ঘোষণা করলেন এই যে জুলাই সনদ যে স্বাক্ষর হবে, জুলাই যোদ্ধা যারা এখানে আছেন, বিক্ষুব্ধ বিক্ষোভকারী যারা আছেন, তারা তো অনেকেই আসলে সংসদ ভবনের ভিতরে দক্ষিণ প্লাজার সামনে কিন্তু তারা অবস্থান করছিলেন। তাদেরকে আসলে শান্ত করতে, আশ্বস্ত করতেই কিন্তু মূলত তিনি যে অঙ্গীকারনামা আছে জুলাই সনদে সেখান থেকে একটি সংশোধনী এনে তিনি কিন্তু ঘোষণা করেছেন। এবং প্রথমেই তার বক্তব্য ছিল, ডক্টর আলী রিয়াজের বক্তব্য ছিল ক্ষমা ক্ষমা প্রার্থনা ছিল জুলাই যোদ্ধাদের কাছে, এবং তিনি তিনি সুস্পষ্টভাবে বলেছে যে জুলাই যে গণঅভ্যুত্থান সেখানে যারা শহীদ হয়েছেন, পরিবার আহত হয়েছেন, তাদের সুরক্ষার জন্য, তাদেরকে একটি ব্যবস্থা করার জন্য, জাতীয় বীর হিসেবে তাদেরকে আখ্যা দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে সেই বিষয় বিষয়গুলো কিন্তু তিনি সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন। এবং ঘোষণার পরেই আমরা দেখতে পেয়েছি তাদেরকে অনুরোধ করা হচ্ছিল বারবার যে যেহেতু আজকে একটি রাষ্ট্রীয় বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি যাতে সুশৃঙ্খল সুন্দরভাবে হতে পারে, তো সেই জায়গা থেকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার সামনে থেকে যাতে তারা সেখান থেকে একটু সরে যান, অন্য অন্যত্র একটি নিরাপদ জায়গায় অবস্থান করেন, এমনকি অনুরোধ কিন্তু আমরা দেখেছি জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে, বিশেষ করে সহসভাপতি ডক্টর আলী রিয়াজ তিনি করছিলেন। পরবর্তীতে আমরা দেখেছি ডিএমপির পক্ষ থেকেও তাদেরকে বলা হচ্ছিল যে বারবারই যে এখান থেকে তাদেরকে একটু নিরাপদ জায়গা অর্থাৎ মানিক মিয়া এভিনিউতে যেতে, অর্থাৎ দক্ষিণ প্লাজার যে সামনে যে জায়গাটি আছে সেখান থেকে যাতে তারা মানিক মিয়া এভিনিউতে সামনের রাস্তায় গিয়ে আসলে অবস্থান করে, তারা সেখান থেকে আজকের এই অনুষ্ঠানটি উপভোগ করে, এমন কিন্তু বারবার ডিএমপির পক্ষ থেকে জানানো হচ্ছিল। এবং এবং একটা পর্যায়ে আমরা দেখেছি তারা বলার চেষ্টা করছিল যে আপনারা খুব অল্প সময়ের মধ্যেই এখান থেকে জুলাই যোদ্ধারা যাতে সরে যায় এমনটি, কিন্তু পরবর্তীতে দেখা গেল খুব তারা আসলে একটু বিক্ষুব্ধ হয়ে পড়েছিল, তারাও পাল্টা একটু বিক্ষোভ প্রদর্শন করা শুরু করেছিল। তখনই কিন্তু আমরা দেখেছি পুলিশের পক্ষ থেকে তাদেরকে একরকম মানে ছত্রভঙ্গ করে দিয়ে জাতীয় সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজার যে মূল ফটক, সেখান দিয়েই এই সেই ফটক দিয়েই কিন্তু তাদেরকে আসলে বের করে দেওয়ার একটি প্রবণতা আমরা দেখেছি। তো তারপরেই আসলে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ছত্রভঙ্গ, সেই সঙ্গে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মধ্য দিয়ে আমরা দেখেছি একেবারে রণক্ষেত্র আসলে পরিণত হয়েছে। এবং যে সংসদ সদস্য ভবনের সামনের যে তাঁবু, সেখানে আগুন ধরিয়ে টিয়ার জ্বালিয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করতে দেখেছি এই জুলাই যোদ্ধাদের। এখনো একটি থমথমে অবস্থা ঠিক জাতীয় সংসদ ভবনের যে সামনের যে মানিক এভিনিউ, অর্থাৎ এই যে লালমাটিয়া যে আড়ং যে সামনের যে মোড়টি, সেখানে কিন্তু চারিদিকেই একটি থমথমে অবস্থা। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা এখানে অবস্থান করছেন এবং দুই পাশে রাস্তার ভেতরে গলিতে আমরা যেখানে দেখেছি জুলাই যোদ্ধারাও কিন্তু সেখানে অবস্থান করছেন। অর্থাৎ এই যে দ্বিমুখী যে একটি অবস্থান নেওয়া সংঘর্ষের পরিবেশ, আসলে সেটি নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক, এমনটাই কিন্তু বলা হচ্ছে যে একটি বড় অনুষ্ঠানকে সামনে রেখে ঠিক এই মুহূর্তে প্রাককালে আর অল্প কিছুক্ষণ পরে এই অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হবে, সেই জায়গায় এই ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া এবং একটি বিশৃঙ্খল পরিস্থিতি আসলে তৈরি হওয়া নিঃসন্দেহে আসলে এটি দুর্ভাগ্যজনক, এমনটাই কিন্তু আসলে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে। এবং শেষ পর্যন্ত আজকের এই অনুষ্ঠান জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি শুরু করা যাবে কিনা, শুরু করতে কর্তৃপক্ষ সেটি শুরু করতে পারবে কিনা, এটি একটা একটি প্রশ্ন আসলে সামনে এসেছে, সেটি আসলে বলাই যায়। এখন পর্যন্ত যদি কৌরি বলি তাহলে বলতে হবে যে একটা থমথমে অবস্থা কিন্তু এখন পর্যন্ত আসলে বিরাজ করছে এবং আমরা এখনো আসলে দেখছি যে অবস্থা স্বাভাবিক হওয়ার যে একটি পরিবেশ সেটিও কিন্তু আসলে আমাদের খুব বেশি চোখে পড়ছে না। কারণ জুলাই যোদ্ধা যারা আছেন তারাও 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 কিন্তু সামনে আসলে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, যে কোনো সময় হয়তো তারা বের হবেন, বের হলে তখন আবার হয়তো একটি সংঘর্ষের জায়গা তৈরি হবে, এটা কিন্তু আসলে আমরা বলতেই পারি। তো গৌরী, এখন পর্যন্ত একটি থমথমে অবস্থা বিরাজ করছে জাতীয় সংসদ ভবনে মানিক মিয়া এভিনিউ, এই সামনের রাস্তা। নিশ্চয়ই এটি এখন পরিস্থিতি কেমন হবে, সামনের পরিস্থিতি কোন পর্যায়ে যাবে সেটি নিশ্চয়ই একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে পারবো। গৌরী।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। দর্শক, সংসদ ভবনের ভেতরে মূল মঞ্চের দিকে আছেন আমাদের সহকর্মী হাসান আল মামুন। মামুন, সংসদ ভবনের বাইরে তো ধাওয়া পাল্টা ধাওয়ায় একটা রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছে, ভেতরের পরিস্থিতি কেমন দেখছেন এবং মূল প্রস্তুতি কেমন দেখছেন সে বিষয়ে জানাবেন।
কৌরি, আপনাকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে সংসদ ভবনের যে বারো নম্বর গেট রয়েছে সেই গেটের কাছেই দাঁড়িয়ে আছি। সকাল থেকেই জানাচ্ছিলাম এই যারা জুলাই যোদ্ধা ভেতরে প্রবেশ করেছিল তাদের খবর। বেলা যখন একটা তেরো বাজে ঠিক সেই মুহূর্তে কিন্তু তাদেরকে এখান থেকে ধাওয়া দেওয়া হয়। এক পর্যায়ে তাদেরকে এই দক্ষিণ যেই গেট, দক্ষিণ প্লাজার যেই গেটটি বারো নম্বর গেট, সেই গেট দিয়েই তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়। এই মুহূর্তে কিন্তু এই বারো নম্বর গেটের অবস্থা যদি বলি, এখানে কয়েক স্তরে প্রশাসনের যারা রয়েছেন তারা দায়িত্ব পালন করছেন এবং ভেতরের অবস্থা যদি বলি, এক ধরনের থমথমে পরিস্থিতিও কিন্তু ভেতরে বিরাজ করছে এবং র্যাব, সোয়াট, এরপরে বিজিবি, এরপরে আবারও সোয়াট এবং বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, তাদের সদস্যরা কিন্তু থরে থরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। এবং সংসদ ভবনের যে বাউন্ডারি রয়েছে এই পুরো বাউন্ডারি ঘিরেই কিন্তু প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন তারা ঘিরে রেখেছেন। এবং মূল মঞ্চের কথা যদি বলি, মূল মঞ্চের যেই মূল অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু করার জন্য কিন্তু তারা পুরোপুরি প্রস্তুত রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীও যথাযথ প্রস্তুতি নিয়ে রেখেছেন যাতে ভেতরে কোনো ধরনের অনিয়ম বা বিশৃঙ্খলা তৈরি না হয়। সব মিলিয়ে যদি বলি যে বর্তমান ভেতরের অবস্থা এখন স্বাভাবিক আছে এবং যারা দায়িত্বে রয়েছেন তারা খুব সতর্ক অবস্থানে রয়েছেন। এবং জুলাই যোদ্ধা যারা ছিল ভেতরে তাদেরকে বের করে দেওয়ার পরে কিন্তু তারা কয়েকবার চেষ্টা করেছে আবারও ভেতরে ঢোকার জন্য। তারা ইটপাটকেল নিক্ষেপ করেছে, পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে আমরা দেখেছি। এবং এই মুহূর্তে কিন্তু যেই বারো নম্বর গেটটি রয়েছে এই গেটের সামনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সংবাদকর্মী এবং প্রশাসনের যারা পুলিশ বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা নিয়োজিত রয়েছেন। আর আমরা এর আগে কিন্তু এগারো নম্বরে যেই গেটটি রয়েছে, অর্থাৎ আড়ংয়ের কাছাকাছি যেই গেট, সেখানে গিয়েছিলাম। সেখানে যে যেটি দেখেছি যে সেখানে যেই তাঁবু দেওয়া রয়েছে, অর্থাৎ সেই তাঁবুতে তারা আগুন দিয়েছিল এবং পুলিশের পুলিশের পক্ষ থেকে কিন্তু কয়েকটি সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে। এরপরে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। ভেতরের অবস্থা মোটামুটি এখন স্বাভাবিক আছে। এখন দেখার বিষয় আসলে যে মূল যে অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা সেটি শুরু হবে, যেই সময়টা দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে শুরু হয় কিনা। আমরা যদি আরেকটু বলি যে সংসদ ভবনের সামনে যে মাঠটি রয়েছে আপনি দেখতে পাচ্ছেন যে ডগ র্যাবের যেই ডগ স্কোয়াড এবং সেনাবাহিনী তারা কিন্তু পুরো মাঠ তল্লাশি করছে যে মাঠে কোনো ধরনের কোনো কোনো ঝুঁকিপূর্ণ কিছু আছে কিনা সেটি দেখানোর চেষ্টা করছে এবং পরীক্ষা করার চেষ্টা করছে। তারা তারা ডগ স্কোয়াড নিয়ে পুরো মাঠ কিন্তু ঘুরছেন এবং দেখার চেষ্টা করছেন। এবং পুলিশের যারা রয়েছেন সদস্য তারা কিন্তু বাউন্ডারির পাশে অবস্থান নিয়েছেন এবং সেনাবাহিনীও সংসদ ভবনের সামনে অবস্থান নিয়েছে এবং পুরো মাঠ কিন্তু ডগ স্কোয়াড দিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন যাতে কোনো ধরনের কোনো ধরনের কিছু এখানে পাওয়া যায় কিনা, কোনো কোনো কেউ কোনো নাশকতা করার কোনো বস্তু এখানে রেখে গিয়েছে কিনা সেটি কিন্তু পরীক্ষা করে দেখা হচ্ছে। তো সব মিলিয়ে যদি বলি যে মূল যে অনুষ্ঠানের মঞ্চ রয়েছে সেই মঞ্চটি যদি একটু দেখায় যে মঞ্চের কিন্তু আশেপাশেও প্রশাসনের যারা রয়েছেন তারা পুরোপুরি সতর্ক অবস্থানে রয়েছেন এবং মূল অনুষ্ঠান কার্যক্রম শুরু করার জন্য কিন্তু যারা মূল দায়িত্বে আছেন তারা অপেক্ষায় রয়েছেন। আরেকটি জিনিস একটু জানিয়ে রাখতে চাই যে এই যে এই জুলাই যোদ্ধাদের উদ্দেশ্য করে কিন্তু ডক্টর আলী রিয়াজ বলেছিলেন যে তাদের যে দাবি দেওয়া সেটি মেনে নেওয়া হবে, সেটি সরকারের পক্ষে বলা হবে, তারা জাতীয় বীর, তাদেরকে সেই স্বীকৃতি দেওয়া হবে। সেটি না শোনার পরেই কিন্তু তাদের পরে অ্যাকশনে যাওয়া হয় এবং পুলিশের যিনি ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী, তিনি কিন্তু তাদেরকে সময় দিয়েছিলেন। সেই সময় কালক্ষেপণ করাই কিন্তু তাদেরকে এক পর্যায়ে সরিয়ে নিয়ে আসা হয়। এক পর্যায়ে তাদের পক্ষ থেকে পুলিশের দিকে ধেয়ে গেলেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার একটি ঘটনা ঘটে। এক পর্যায়ে পুলিশ লাঠি চার্জ করেই কিন্তু তাদেরকে এখান থেকে বের করে দেয়। সব মিলিয়ে যদি বলি যে সংসদ ভবনের ভেতরের অবস্থা এখন পর্যন্ত স্বাভাবিক আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট যথেষ্ট পরিমাণে সতর্ক রয়েছে। তারা তাদের অবস্থানে রয়েছে যে যার মতো, যাতে কোনো ধরনের অরাজকতা ভেতরে তৈরি না হয়। তো সংসদ ভবনের ভেতর থেকে আমার কাছে ছিল এতটুকুই। কৌরি।
মামুন, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমাদের সহকর্মী আনোয়ারের কাছে আমরা আবারও যুক্ত হতে চাই। আনোয়ার, এখন সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
আমরা জানাচ্ছিলাম সেই জায়গা থেকে যদি বলি তাহলে বলতে হবে এখন এই জাতীয় সংসদ ভবনের যে সামনের যে মানিক মিয়া এভিনিউ, অর্থাৎ মানিক মিয়া এভিনিউর যে যে রাস্তাটি রয়েছে সেখানে এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত আছেন। তবে একটি বিষয় সেটি হচ্ছে যে আমরা দেখছি যে কিছু এই যাত্রীবাহী যাত্রীবাহী কিছু এখানে বাস, আমরা এতক্ষণ এখানে কিন্তু রাস্তাটি একেবারে ফাঁকা ছিল, এখানে কোনো ধরনের যান চলাচল ছিল না, কিন্তু এখন আমরা যেটি দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেটি আসলে করা হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যাত্রীবাহী যে কিছু যানবাহন সেখানে কিন্তু এখানে আছে। অর্থাৎ একটি পরিবেশকে আরো স্বাভাবিক করার যে বিষয়টি সেটি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেটি তারা করার চেষ্টা করছেন, একটি স্বাভাবিক যাতে এখানে যান চলাচল এবং সর্বসাধারণের যে চলাফেরা সেটি যাতে চালু করা যায়, শুরু করা যায়, সেই প্রচেষ্টাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা একটি করার চেষ্টা করছেন, কিন্তু চেষ্টা করছেন, কিন্তু সেটি শেষ পর্যন্ত কতটুকু আসলে করা যাবে সেটি কিন্তু একটা প্রশ্ন আসলে থেকেই যায়। কারণ নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে এখনো যে রাস্তাটি, অর্থাৎ এই যে আমরা যদি বলি যে যে রাস্তাটি আছে ঠিক আড়ংয়ের মোড় থেকে যে রাস্তাটি রয়েছে এখানে যে ধানমন্ডি যে মূল রাস্তা বত্রিশ নম্বর যেতে, তো সেইখানেও সাতাশ হয়ে ধানমন্ডি সাতাশ হয়ে যে বত্রিশের দিকে যেতে যে রাস্তাটি রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে জুলাই যোদ্ধা যারা আছেন তারা এখানে অবস্থান করছেন, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। তো তার মানে এখানে স্বাভাবিক যে করার চেষ্টা যান চলাচল থেকে শুরু করে সর্বসাধারণের চলাফেরা সেটি আসলে কতটুকু সম্ভব হবে সেটি আসলে বলাই বাহুল্য। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা হলেও যানবাহনগুলোকে আসলে ছেড়ে দেওয়ার একটি চেষ্টা এখানে চলছে, কিন্তু সামনেই আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডির এই যে রাস্তাটি রয়েছে, ধানমন্ডি সাতাশ এলাকার যে মূল রাস্তাটি রয়েছে, রাপা প্লাজার সামনের যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তায় কিন্তু এখনো জুলাই যোদ্ধারা কিন্তু সেখানে অবস্থান করছেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। একই সঙ্গে যদি আমরা বলি যে এখানে যে গলি আছে, ধানমন্ডি সাতাশের মূল রাস্তার পাশ দিয়ে যে গলিটি, সেই গলিতেও কিন্তু জুলাই যোদ্ধারা এখানে অবস্থান করছেন। নিশ্চয়ই আপনারা সেটি দেখতে পাচ্ছেন। তো সেই জায়গা থেকে আমরা বলতেই পারি যে একটি থমথমে যে অবস্থা যে বিরাজ করছে সেটি আসলে বলাই বাহুল্য। তবে একটি চেষ্টা আছে যে একটি স্বাভাবিক পরিস্থিতি, যানবাহন চলাচল বা সর্বসাধারণের চলাচলের জন্য একটি রয়েছে। তো আমরা নিশ্চয়ই আমরা শেষ করব। দর্শক, আমরা একটু দেখাতে চাই, সেটি হচ্ছে যে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এখনো পরিস্থিতিটি আবার একটু বিশৃঙ্খল পরিস্থিতিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে জুলাই যোদ্ধা যারা আছেন তারা আবার সামনের দিকে এগোনোর যে চেষ্টা, সেই চেষ্টাটি করছে। ঠিক ধানমন্ডি সাতাইশ যে রাস্তাটি আছে সেই রাস্তায় এখন আমরা দেখতে পাচ্ছি যে আবার কিছুটা উত্তপ্তের যে জায়গা সেটি কিন্তু আবার বিরাজ করছে বা আবার দেখা যাচ্ছে, এমনটা কিন্তু আমরা আসলে বলতেই পারি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুলাই যোদ্ধা যারা আছেন তারা অবস্থান করছেন এক পাশে, তারা এখানে টিয়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন এবং এবং কি একরকম রাস্তাও কিন্তু তারা আটকে দিয়েছেন এবং ইট পাটকেল হাতে তারা সামনের দিকে এগোনোর চেষ্টা করছেন, সেটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। জুলাই সনদ স্বাক্ষরের আজকের এই একটি রাষ্ট্রীয় বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে যে জুলাই যোদ্ধা সকাল থেকেই যে বিক্ষুব্ধ বিক্ষোভকারী যারা ছিলেন তাদেরকে, তাদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়াকে কেন্দ্র করে যদি বলি, জাতীয় সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে ধানমন্ডি, লালমাটিয়ার যে রাস্তা, আড়ং মোড় থেকে যে মূল রাস্তা, এখানে কিন্তু এখন এখন একটি এখন পর্যন্ত থমথমে একটি রণক্ষেত্র অবস্থা কিন্তু এখানে বিরাজ করছে। নিশ্চয়ই উত্তপ্ত উত্তেজনা পরিস্থিতি এখনো আছে। তো সামনের আবার নিশ্চয়ই পরিস্থিতি কোন দিকে যায় আমরা আছি, নিশ্চয়ই ডিবিসি নিউজের সঙ্গেই থাকবেন। আমরা সর্বশেষ তথ্য আপনাদেরকে দেওয়ার দেখানোর।
জি আনোয়ার, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আমরা আবারও আপনার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। জুলাই সনদ সই নিয়ে আলোচনা করতে অনলাইনে যুক্ত হচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক আক্কাস আহমদ। জনাব আক্কাস আহমদ, স্বাগত আপনাকে ডিবিসি সংবাদে। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, কয়েকটি দল জুলাই সনদে সই করছে না, এছাড়া সই অনুষ্ঠানের আগে আমরা দেখতে পেলাম যে পুলিশ এবং জুলাই যোদ্ধাদের সাথে একটা ধাওয়া পাল্টা ধাওয়া উত্তপ্ত একটি পরিস্থিতি তৈরি হয়েছে। তাহলে রাজনৈতিক সংকট কি আরো দীর্ঘ হতে পারে বা হতে যাচ্ছে কিনা, কি মনে হয় আপনার?
ধন্যবাদ আমাকে এ ব্যাপারে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে বাংলাদেশ তো একটি উন্নয়নশীল রাষ্ট্র, একটি গণতান্ত্রিক স্বপ্ন, গণতান্ত্রিক অভিযাত্রার স্বপ্ন নিয়ে মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের গণতান্ত্রিক যাত্রা বারবার বাধাগ্রস্ত হয়েছে। আমাদের এই যে নব্বইয়ের দশকে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে এবং পরবর্তীতে গণতান্ত্রিক ব্যবস্থার সংসদীয় গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে আমরা রাজনৈতিক নতুন রাজনৈতিক যাত্রা শুরু করেছিলাম। কিন্তু পরবর্তীতে এই যে রাজনৈতিক বিভিন্ন পট পরিবর্তন, সরকারের পরিবর্তন এবং গণতান্ত্রিক মূল্যবোধ, গণতান্ত্রিক সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি, বহুদলীয় গণতন্ত্রর যে স্পিরিট নিয়ে আমরা শুরু করেছিলাম সেটা আমরা ধারাবাহিকভাবে রক্ষা করতে পারিনি। ফলে বাংলাদেশের যে আজকে অর্থনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক সংস্কৃতি, গণতান্ত্রিক মূল্যবোধ, মানবাধিকার, অর্থনৈতিক মুক্তি এবং এই যে আমাদের ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় মূল্যবোধ, সবকিছু আজকে দেশের একটা একটি বিপর্যয়ের মধ্যে দিয়ে, সুশাসনের অভাব, অর্থনৈতিক যে দুর্নীতি, বিভিন্ন কারণে আমাদের গত বছরের জুলাইয়ে আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে সে গণ অভ্যুত্থানকে সমুন্নত রেখে এবং আমাদের যে মুক্তিযুদ্ধ যেমন যে স্পিরিট নিয়ে, যে মূল্যবোধ নিয়ে, যে বিশ্বাস এবং লক্ষ্য নিয়ে আমরা অর্জন করেছিলাম, ঠিক জুলাই সনদ এই যে আমাদের গত বছরের যে অর্জন, সেটাও কিন্তু বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং সেটার একটি সাংবিধানিক স্বীকৃতি দরকার। কারণ এভাবে যদি বারবার যদি সরকার পরিবর্তন হয়, কিন্তু সরকারের যে রাজনৈতিক কর্মপন্থা, তাদের যে গণতান্ত্রিক গণতান্ত্রিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, মানবাধিকারের উন্নয়ন, সুশাসন এবং দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র উপহার দেওয়ার যে স্বপ্ন এবং লক্ষ্য, সেটা বাস্তবায়িত না হওয়া পর্যন্ত কিন্তু বাংলাদেশের সংগ্রাম এবং আন্দোলন বন্ধ হবে না। জুলাই সনদটা হচ্ছে সেরকম একটি ব্যাপার যে আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস এবং মুক্তিযুদ্ধের যে লক্ষ্য উদ্দেশ্য, কেন মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা মুক্তিযুদ্ধ কিভাবে অর্জন করেছি, সেটা যদি সাংবিধানিক স্বীকৃতি থাকে, অবশ্যই এই জুলাই অভ্যুত্থানের এবং এটারও একটি সাংবিধানিক স্বীকৃতি দরকার। সেটার জন্যই কিন্তু আজকে এই যে আজকে যে যে অনুষ্ঠানের ব্যাপার, সেটা কিন্তু সাংবিধানিক স্বীকৃতির লক্ষ্যে কিন্তু এটা হচ্ছে। কিন্তু আমার বিষয়টা হচ্ছে কি, গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সাংবিধানিক স্বীকৃতি অবশ্যই দরকার, কিন্তু সেটার জন্য বহু দল, বহু বহুমত এবং যে বিভিন্ন রাজনৈতিক দল, এনসিপি বলেন, জামাত ইসলামী বলেন, তারপরে আপনার এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন এবং আরো অন্যান্য যে ক্ষুদ্র রাজনৈতিক দলগুলো আছে, তাদের সবাইকে নিয়ে এখানে কিন্তু জুলাই সনদের স্বাক্ষরটি করতে হবে, যাতে কেউ বলতে না পারে যে আমার বক্তব্য নেওয়া হয়নি, আমার অভিমত নেওয়া হয়নি, আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা কিন্তু সাংবিধানিক স্বীকৃতি আসেনি, সেটা যে যাতে কেউ বলতে না পারে, সেজন্য সবাইকে নিয়ে কাজ করতে হবে। এখন এনসিপি যে বিষয়গুলো নিয়ে আন্দোলন করতেছে সেই বিষয়গুলোকে সিরিয়াসলি দেখা দরকার এবং সেগুলো ঐক্যমত্য কমিশন তাদেরকে নিয়ে তাদের সাথে বসা দরকার, যাতে কোনো ধরনের কোনো যাতে কোনো ধরনের কোনো গ্যাপ না থাকে, কোনো পক্ষ যাতে বলতে না পারে যে আমরা এত কষ্ট করলাম, আমরা ত্যাগ তিতিক্ষা করলাম, আমাদের জীবনের বিনিময়ে আমরা একটি নতুন রাষ্ট্র, নতুন সংবিধান উপহার দিতে যাচ্ছি, একটি নতুন রাজনৈতিক কাঠামো আমরা উপহার দিতে যাচ্ছি। এই যে দেশের সাংবিধানিক সাংবিধানিক সংস্কার, রাজনৈতিক দলের সংস্কার সংস্কার, বিচার বিভাগের সংস্কার, আইন বিভাগের সংস্কার, প্রশাসনের সংস্কার, আইন শৃঙ্খলা বাহিনীতে সংস্কার, সেনাবাহিনীতে সংস্কার, প্রত্যেকটি জায়গায় রাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থার প্রত্যেকটি প্রতিষ্ঠানে যে সংস্কার দরকার এবং সাংবিধানিক সংবিধানের সংশোধনী দরকার, সেটার জন্যই কিন্তু এই আন্দোলন, যাতে এই আন্দোলন সবাইকে, সবার মতামতকে, মূল্যবোধকে, তাদের রাজনৈতিক প্রোপাগান্ডাকে যাতে, কর্মসূচিকে যাতে অন্তর্ভুক্ত করা হয় এবং একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ ব্যবস্থা, যে একটি বহুদলীয় গণতন্ত্র যেখানে সবার মত থাকবে।
জি আক্কাস আহমদ, আরেকটু জানতে চাই যে ঐকমত্য কমিশন বলছে পরেও জুলাই সনদে সই করা যাবে বা সেই সুযোগ থাকছে, সামগ্রিকভাবে বিষয়টি আসলে কোথায় গিয়ে দাঁড়াবে, আপনি কিভাবে সেটাকে কিভাবে বিশ্লেষণ করবেন?
আসলে দেখেন, বাংলাদেশ তো হচ্ছে যে এখানে এটা যে এটা এটা হচ্ছে যে এটা অবশ্যই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হবে। আজকে হবে কি হবে না সেটা আমি বলতে পারবো না, সেটা হচ্ছে এখন না হলে, আজকে না হলে সেটা পরবর্তী ঐকমত্য কমিশন সেটা একটি আলোচনা সভা ডেকে, একটা অনুষ্ঠান ডেকে, সবার সাথে সব রাজনৈতিক দলের দলকে ডেকে, এই যে এনসিপি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেন, জামাত ইসলামী বলেন, ইসলামী ঐক্যজোট বলেন, বা বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বলেন, গণপরিষদ বলেন, এবি পার্টি বলেন, জাসদ বলেন, সমস্ত রাজনৈতিক দল যারা যারা আছে বাংলাদেশের, যারা স্টেক হোল্ডার, যারা জাতীয় স্বার্থের প্রতিনিধিত্ব করছেন, সবাইকে ডাকতে হবে, সবাইকে ডেকে কথা বলতে হবে, তাদের মতামত নিতে হবে এবং কিভাবে একটি সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণ উপায়ে সবার অধিকারকে, সবার চাওয়া পাওয়াকে সন্নিবেশিত করে অন্তর্ভুক্তিমূলক একটি ব্যবস্থার মাধ্যমে কিভাবে সাংবিধানিক সংশোধন করা যায় এবং জুলাই সনদ, জুলাইয়ের যে অর্জন, আমরা যে একটি দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলতে পারি, দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে মানুষের মৌলিক মানবাধিকার, অর্থনৈতিক মুক্তি, সুশাসন এবং গণতান্ত্রিক অগ্রযাত্রাকে সমুন্নত রাখার জন্য দেশের জাতীয় স্বার্থের কথা চিন্তা করে সবাইকে নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ পলিটিক্যাল সিস্টেম, যেটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা, যেখানে কোনো হিংসা বিদ্বেষ হানাহানি থাকবে না এবং আমরা যেখানে সবাই সবার অধিকার, গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, চাকরি করার অধিকার, মানবাধিকার, কেউ যাতে গুমের শিকার না হয়, হত্যাকাণ্ডের শিকার না হয়, কারো মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয়, সেই ধরনের একটি সাংবিধানিক স্বীকৃতি এবং সংবিধান অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থার মাধ্যমে সবাইকে নিয়ে যদি এটা বসা যায়, তাহলে এটার আমার মনে হয় যে এটা একটা দীর্ঘমেয়াদী সমস্যার সমাধান হবে এবং যাতে কোনো ভবিষ্যতে যাতে কোনো অগণতান্ত্রিক।
জি আক্কাস আহমদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।